তোকে
হাই গাইস,
তোকে দেখাই দে তুই কর।
হ্যাঁ হ্যাঁ, কত গোলা
আমি তরকারি কাটছি, আমি তরকারি কাটছি,
এত বড় জাম দিয়ে দিয়েছি, এক গাদা জাম।
হাত তো কাটাস না, তো অমনি করতে যাই যা বাবা কোথাও বকি।
হুম, তুই এক মনে কাজ
আমি তরকারি কাটছি। সকাল থেকে সমস্ত কাজ হয়ে গেছিলো, কিন্তু আর চান করে এইগুলো মা এক্সট্রা দিল পরে, তো তারপর কেটে নিচ্ছি। মায়ের ছোটো বেটা খেতে খুঁজেছে পালং শাক, ওই জন্য চান হয়ে গেছে। আজকে অনেকগুলো কাঁচা ছিল, মানে আজকে
পয়সা পাবে করলে।
তুই ইয়া করছি ভিডিও।
অনেকগুলো কাঁচা ছিল, তো হ্যাঁ আর অনেকগুলো কাঁচা ছিল দু বালতি, ওগুলো কাচলাম।
সাবস্ক্রাইব করলে পাবে, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব
আজকে অনেক খাটালি হয়ে গেছে আমার। আর আজকে যাব একটা জায়গা, সেটা হলো আজ হলো টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে Merry Christmas. তো সবাইকে জানাই Merry Christmas. আজকে বেবে যাব বিকেলবেলা, সন্ধ্যাবেলা, সনটা আসুক তারপর সনটার সাথে যাব ঘুরতে ঘুরতে।
আর বল, আমার শ্বশুর সামনে বসে আছে।
আর বাবা এখানে বসে আছে, রোদ খাচ্ছে, জেঠিমা বসে আছে, দু জেঠিমা, মা রান্না করছে, দিদি দাঁড়ায় আছে, বাচ্চাগুলো বলে আমি দাঁড়ায় আছি।
তুই জেঠিমা হয় না, দিদি দিদি দিদি
এই শাক তো অত মূলা দিস না,
হ্যাঁ
দিদি হয়, বড়দি।
শাক তো কত, হ্যাঁ অত গেলা মূলা কেন ইয়ে দিবে?
বড় দিদি।
তুই দেখ কিরকম নষ্ট হয়ে যাবে।
হুম।
আরে এমনি কাঁচা খাবো।
আছে আরো
আর এই যে বাবা,
কাঁচা খাইছিল তোকে রুটি দিয়ে।
রুটি দি
ও বাবার মূলাগুলো শেষ হয়ে যাচ্ছে, কারণ কি বাবা রাত্রিবেলা এটা রুটি দিয়ে খায়।
এই
হঠাৎ বলে যে পায়েল মূলাটা কাট। তো এই যে ছোলা হয়ে গেছে। পালং শাক কাটতে আসলে ভুলে গেছিলাম, অনেকদিন আগে পালং শাক কেটেছি, তারপর আজ কাটছি।
শসা আছে, একটু স্যালাড করে দিতে হবে। মূলা শসা স্যালাড,
রান্না হয়ে গেল কাকিমা?
আর আমরা এই তরকারি করবো।
এই যে আমি একটু হড়বড়া, আমার সকাল কেমন কাটবো,
মেয়েটার জন্য তো যাওয়া, মেয়েটাকে রেখে দিয়ে যাবে নাকি?
ছোট পিস।
মানে এমনি কাটবো, এগুলো কিসে দিবে ওইটাতে?
মেয়েটা এইটুকু থেকে, মেয়েটা যখন ছ মাস আর আট মাসে
সবজিতে সবজিতে
আর আমি আসলে একটু হড়বড়া, আমার সকালবেলাতেই সব কাজ হয়ে যায়, হড়বড় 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 করে, মানে আমার পরে কোনো কাজ রাখি না আমি।
তখন থেকে ওরা ট্যুর করে, ওকে নিয়েই যায়।
সকাল থেকে উঠে আমার এক ঘন্টার মধ্যে দেড় ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে দিই। কিন্তু এটা ফেসে গেল আজকে। আজকে বাজে এখন সাড়ে বারোটা। মায়ের ছোটো বেটা হঠাৎ বললো বলেই, নাহলে করতে হতো না। মায়ের রান্না হয়ে গেছিলো আজকে। আর আজকে দিদিদের বাড়িতে হচ্ছে কলের কাজ,
বলে কি সনটা খেতে খুঁজেছে তাই করে দিল। হাতটা করে দেখবেন বাইরে
কলের কাজ দিদিদের বাড়িতে।
বলো।
হ্যাঁ
কেন ঠিকই তো।
হুম, না, হাতটাকে দেখবি তো, হাতটা দেখবি।
হ্যাঁ, মা বলছে হাতটা দেখে দেখে কাটবি, নাহলে ভিডিও চক করে হাতটা কেটে দিস না।
সব লম্বা বেগুন গোড়া এই গোড়ায় আসেই না।
তো আজকে বিকেলবেলা যাব, তোমাদের সাথে ভ্লগ করব।
ভিজা আছে কাপড় তোমার, চলে যাও, মুখে আছে, চলো।
দিয়ে তো
বিকেলবেলা আজকে প্ল্যানিং আছে ডিসারগড় যাব। তোমরা কারা কারা ডিসারগড় আসছো জানিও।
ট্রেনটা তো
ডিসারগড়ে এমডি অফিসে একটা আছে চার্চ আছে, ওই চার্চে আমরা যাব।
পাইনি মানে এটা তো কত মাস আগে থাকতে তো বুক করতে হয়, তাই কাছেই দেখে।
আর ওখানে গিয়ে যতটা পারবো তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব।
তারপরে ওরা যেই ধানবাদে গেছে, যে ধানবাদে নেমেছে সেই ট্রেনটা স্টার্ট করে দিল।
আজকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, এটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের সকালের ভ্লগ, সকাল মানে সকাল সাড়ে বারোটার ভ্লগ। আর আজকে এই শাড়িটা পরেছি কারণ কি ঘরে এগুলো আমি নর্মালি এনেছিলাম বিয়ের টাইমে ঘরে পরার জন্যই, কিন্তু
ইয়া গেছে ধানবাদের স্টেশনে পৌঁছেছে আর ট্রেনটা শুরু করেছে চলতে।
তখন ওরা গেছি
ঘরে পরা হয় না, কারণ কি
ওরা গেছে একুশ তারিখে। দিয়ে
দার্জিলিং, দার্জিলিং,
ঘরে পরলে পরে অসুবিধা কি হয়, মানে খুব খড়খড় করে।
দার্জিলিং নয়, কাশ্মীর,
কিন্তু এখন যেহেতু
কাশ্মীর ঠান্ডা
জম্মু কাশ্মীর,
শীতকাল, শীতকালের বেলায় অতটা খড়খড় করে না,
খুব।
বৈষ্ণোদেবী,
হ্যাঁ, বৈষ্ণব আমরা
শীতকালের বেলায় অতটা খড়খড় করে না, তাই আর কি
বৈষ্ণোদেবী দেখা হয়ে গেল।
ঠান্ডা।
পরেছি। আর তাছাড়া এখন একটু ঠান্ডাও লাগছে, তাই এটা পরছি।
হ্যাঁ, দিয়ে তো আবার তো ট্রেন তো ছেড়ে দিয়েছে। তিনি যে গার্ডকে, গার্ড সাহেবকে বলছে, দাদা একটু দাঁড়ান, ওই দেখুন আমাদের নেমে গেছে, ওরা ট্রলিগুলো নিয়ে আসছে, একটু দাঁড়ান, একটু ইয়ে করে দেন।
এটা রেখে দেবো? হ্যাঁ। আর বাবা এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে কি কি করতে হবে না করতে হবে।
বলছি যে না, আমরা তো যেতে পারছি না, বেশি ছোটো বাচ্চা আছে, একটু দাঁড়ান।
আর এই যে বেগুন কেটে, তোমরা দেখতেই পাচ্ছ না না আমি কি কাটছি, এত স্পিডে যে কাটলাম।
দিয়ে তারপরে ইয়ে করলো, ও তো দাঁড়ালো না, ও আপনার চলে গেল।
এই যে কাটা হয়ে গেছে মূলো।
যারা ইয়াদের মানে বারো হাজার টাকা
ওই মূলাটাও কাটিয়ে দিবি,
আর এই যে কেটে দেবো।
ধরো ওই ট্রেনে দেওয়া আছে বারো হাজার টাকা,
বাবা বলছিল যে কাটতে হবে কি নাই, ওই জন্যে।
মানে ওটা লম্বা পিস, ওই লম্বা পিস।
কেন কিসে দিবে?
দুজনাকার না, দুজনাকার
ওই তো চিবাই খাবো রুটি দিয়ে।
ও এখন বাবাটা লম্বা খাবে।
বারো হাজার টাকা। আবার কিছুটা নেমে চারটা ওখানে নামতে হয়, যেখানে বৈষ্ণোদেবী, ওখান থেকে আবার আলাদা ট্রেন আছে, ওইটাতে আবার আট হাজার করে, বুঝতে পারলে?
মূলা খেতে বাবার কি ভাল লাগে জানি না, কি আনন্দ পাই খেয়ে পরে। যাই হোক,
দিয়ে তারপরে কী হলো, ট্রেন তো চলে গেল।
এই খারাপ বটে না তো?
কিসে পোকা?
বেবি কাঁদছে, পিকু
না না পোকা না,
হ্যাঁ মা, মা গো,
কাঁদছে, কী করবো আমাদের আমাদের সব ওইখানে
কি
এটা কি খারাপ বটে?
সব বুক করা আছে, হোটেল ফোটেল,
এগুলা পোকা লয়, বীজ বটে।
লয় লে
তারপরে সেই ইয়েটা প্রাইভেট
না না, পোকা লয় না,
না না বোকা নয়।
হেলিকপ্টার, সব সব ওইখানে বুক বুক করা আছে।
কি বলে এই বেগুনের বীজ খেতে নেই, এই বীজ খেতে নেই বলছি।
করে দিয়ে তারপরে সেই মুহূর্তে বেবিকে ওর
অত বড় বড় কাটি ধরে এমনি করে ইয়া কর
আর বাবা বলছে বড় বড় কাট।
একটা ওর বেবির মতনই এক
না।
আর বেগুনের ইয়ে খেতে নেই, কি বলে পোকা খেতে নেই, মির্গি রোগ হয়।
দিদিমণি ফোন করছে। তার আগের দিনে ওদের অনুষ্ঠান হয়েছে রাত দশটা পর্যন্ত, দিদি এলো দশটার সময়, রাত্রিবেলা।
আমি আগে জানতাম না, তোমরা জেনে রাখো যে মির্গি রোগ হয় খেলে পরে।
দিয়ে তারপরে ফোন করছে যে কেমন জার্নি করছো, বেবিকে ফোন করেছে হঠাৎ।
এগুলো তো গলেই যাবে এমনিতেও। একটা ফটো তুলে নি
তখন বেবি বলছে যে কি জার্নি করবো, কি দিদি বললো, মানে ওদের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবজি কাটার।
বলছে কি জার্নি করবো, আমাদের ট্রেন ছেড়ে দিল, হ্যাঁ আমরা কি করে যাবো,
এ মা, এটা কেমন আছে গো?
ঠিক আছে।
আমাদের ট্রেনটা তো যাওয়ার কোনো ফুটপাত নাই।
কত কাজের হয়ে গেলাম দেখতে দেখতে। সত্যি একটা একটা মেয়ে কেন, একটা মানুষ যেই হোক, সে যদি চায় যে আমি এই জিনিসটা শিখবো, তো অবশ্যই সে শিখতে পারবে, তার মধ্যে যদি চেষ্টা থাকে।
দিয়ে তখন বলছে তাই নাকি, দাঁড়াও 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 দেখি আমাদের প্রিন্সিপালকে বলি, মানে দেবীদের প্রিন্সিপালকে বলি, দিয়ে মানে প্রিন্সিপালকে বলছি যে প্রিন্সিপালকে বলে
আমি, তোমরা সবাই ভালো করে আমাকে চেনো, যারা চেনো, যে আমি কিছুই করি না বা বসে থাকতাম আগে।
বিয়ের আগে।
এমনি সঙ্গীতা ম্যাডাম যাওয়ার জন্য সাহস করেছে, সে ট্রেন ফেল করেছে, কি করা যায়?
এখনও মানে বাড়ি গেলে পরে সেই একই কন্ডিশন আমার থেকে যায়, কিন্তু আমি এখানে এসে কিন্তু সমস্ত কাজ করি, সেটার প্রমাণ আমার শাশুড়িও দেয় সবাইকে।
তখন বলছি যে দাঁড়ান আমি দেখছি ব্যবস্থা করে।
তো হয়ে যায় আর কি।
দিয়ে তারপরে ও ফোন করে দিয়েছে মানে ডিআরএম যখন তো মানে গোটা ইয়েটার যে হেড যে হেড মানে যার আন্ডারে পিছনে গাড়ি মানে
আমিও ভাবতাম কি করে হবে, আমার বাড়ির লোকও ভাবতো কি করে হবে, বা এখনও কি করে, আমাকে এখনও বিশ্বাস করে না যে আমি কাজ করি এখানে। যাই হোক, কেউ বিশ্বাস না করলে তাকে বিশ্বাস দেওয়ানো খুব মুশকিল।
এখানে কি পোকা ফোকা নাই?
ওর এক কথাতেই মানে ইয়ে গোটা ইয়েটার হেড, গোটা ধরো এইদিকে নেপাল এদিকে ইয়ে মানে পুরাটার যে হেড সে হচ্ছে ডিআরএম।
না, বাবা ভাবছে আমি যদি গল্প করতে করতে পোকা দিয়ে দিচ্ছি, পোকা নেই। আর এখনকার এই যে নতুন আলু, তো নতুন আলুর ক্ষেত্রে কি হচ্ছে, নতুন আলুগুলো মানে এইভাবেই ছুলা যায়, খুব সুবিধা ছুলতে।
দিয়ে আর ডিআরএম, বুঝতে পারলে, যে হেড। দিয়ে তখন ওর ছেলে এখন বেবি স্কুলে পড়ে, বুঝতে পারলে তো, সব হাই ফাই ছেলেরা যে পড়ে ওই স্কুলে।
কি ভাল লাগছে না দেখতে ভিডিওটা। এখানে আরেকবার করেছিলাম, প্রথম দিনকে শুরু করি এইখানে বসে পড়েই কাটছিলাম।
তো বেবি স্কুলে সে পড়ে। দিয়ে ডিআরএম কে ফোন করে ফোন করে বলছে যে আমাদের এক ম্যাডাম এমনি ইয়ে করেছে কিন্তু ট্রেনটা ফেল করেছে, তাই কি কী করবেন, মানে ওরা আছে, ওরা যাচ্ছিল বৈষ্ণোদেবী ওদিকে কাশ্মীর।
আর শীতকালই ছিল না কি ছিল কে জানে, আগের বছর, এক বছর হয়ে গেল। তো তোমার খুব ভালো আসছিল। আর এইদিকে এসছে জেঠিমা। জেঠিমা বলতে পাশে আমাদেরই গোষ্ঠী হচ্ছে, তো জেঠিমা এসছে।
বলছে যে ঠিক আছে, তাই ইমিডিয়েট
ও জেঠিমা আমাদের।
এইটা কেমন কেমন কাটবো?
ওনাকে একটা ওইখান থেকে হোয়াটসঅ্যাপে একটা ইয়ে দিতে বলুন,
কোন ছোট ছোট কাট, যে আলু যেমন ইয়ার ইয়া
ঠিক আছে। দিয়ে
আর আমার
কাটলি।
দিয়ে বললো, বেবিকেই বললো যে আপনি আমাকে একটা ইয়ে করুন, হোয়াটসঅ্যাপ,
জেঠিমা হয় না, আসলে বিয়ের আগে আমি জেঠিমাই বলতাম, তাই আর কি এখনও মনে হচ্ছে যে জেঠিমাই হচ্ছে, মানে সম্পর্ক চেঞ্জ করতে অসুবিধা হচ্ছে। আমার সম্পর্কে দিদি হচ্ছে, যাকে আমি জেঠিমা বলছি, সে এখন হচ্ছে আমার দিদি, কিন্তু দিদি বলতে এত বড় মানুষটাকে দিদি বলতে খারাপ লাগছে, তাই আর কি আমি জেঠিমাতেই রেখেছি, যে কিছু
কিছু করতে হবে না, আমরা সব করে দিচ্ছি, তারপরে ওরাই সব করে দিয়েছিল। তো দেওয়ার পরে ওই যে ডিআরএম
কি করবি?
মনে করো না। আর এবারে কাটবো শাকগুলো, সেই শাক শাকগুলো তোমাদের দেখাই।
আমাকে চাই, আয় আয় আয়।
নামাইনি এইগুলো,
ছ বছর হয়নি এখনো। তো দিয়ে থেকে ও মানে দিল্লিতে কনফার্ম করে দিল, বলছে আপনারা দিল্লি পর্যন্ত
এই যে এখানে বেছে দেওয়া হচ্ছে। মা কতটা কাটবো?
এমনি এমনি করে। আচ্ছা, এই।
রাজধানীতে করে দিল,
এতটা?
হ্যাঁ হ্যাঁ,
রাজধানীতে দিয়ে মানে সাতটার সময় রাজধানী, সাতটা দশটা এরকম সময়।
এটা হচ্ছে পালং শাক।
দিয়ে বলছে দিল্লি পর্যন্ত এটাতে যেতে পারবেন, তারপরে
ও মাঝেও কাটবো।
হুম।
এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি পালং শাকগুলো।
দিল্লি থেকে আবার যে ট্রেনটা যাবে সেটা এখনো কনফার্ম হয়নি, কিন্তু আমি কনফার্ম করে দিব। ডিআরএম বলল।
ক্যামেরার ওই পাশে মা আছে, মায়ের শাড়িটা আমার মতো এত সুন্দর নয়, তাই মাকে দেখাচ্ছি না।
বেবিকে ফোন করলো, বেবিকে ফোন করে বললো যে কোনো চিন্তা নেই, আপনারা ঠিক করে নেবেন, ঠিক ইয়ে করবেন। দিয়ে ওইখান থেকে
আমি আজকে জানি যে অনেক লোক আসবে
খেয়েছিস কেন এগুলো?
রাজধানীতে গেল ওরা, ইয়েতে নেমে গেল দিল্লিতে, দিয়ে দিল্লিতে নেমে গেল দশটা নাগাদ সকালে।
আমাদের ঘরে, আমি আগে থেকে জেনে যাই তো সব কিছু, ওই জন্য ভালো শাড়ি পরে আছি।
আর তিনটার সময় আবার ওইখান থেকে ট্রেনটা কনফার্ম করে দিল ওই ইয়ে বন্দে ভারত, হ্যাঁ বন্দে ভারত ট্রেনটা, হ্যাঁ ওই কনফার্ম করে দিল, ওই করে দিল ডিআরএম যে হেড আর কি করে দিল।
আর পঁচিশ ডিসেম্বর কেউ না কেউ তো আসতেই পারে কেক টেক দিতে, ওই জন্য তোমরাও আসতে পারো কেক দিতে যারা ভিডিও দেখছো। না না সেটা না, আমি তোমাদেরকে খাওয়াবো, কারণ কি আমি অবশ্যই কেক বানাই, তোমরা কি করে আমায় দেবে।
তারপরে বন্দে ভারতে ইয়ে হলো, দিয়ে ওরা মানে যে ট্রেনটায় যাওয়ার কথা ছিল সেটা সকাল সকাল কি তারপরের দিনে তিনটা নাগাদ নামাতো, তিনটা না রাত দশটা তাইলে আগের দিন দশটাতে সেই দিনে নেমে গেল।
আজকে যা কেকের অর্ডার ছিল ওগুলো মা বানিয়েছে। আসলে আমি থাকলে সুবিধা হয়, মা একা পারে না ওই জন্য, কিন্তু এইবারে আমি ওখানে নেই।
না না, খারাপ করেনি।
আজকে রাতের ভ্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারা কারা দেখছো কমেন্ট করে জানিও।
হ্যাঁ, বারো বারো চৌদ্দ হাজার টাকা মানে গেল।
বাই।
তারপরে কে
তা নাহলে মনে করো ওই মাঝখানে দুবারে কি করছে যেই করে
মাঝখানে তো যেত না, ওরা তো ধানবাদে, ধানবাদ দিকেই যেত তো, ধানবাদ দিকে গাড়িটা ছিল।
ও ধান কাটতে মানে ট্রেন আগে ছেড়ে দিয়েছে না লেটে বাড়ি?
না, ট্রেন আগে ছাড়ে নাই, মানে আর দু মিনিটে ট্রেনটা সেই রকম লেগে
এটা খারাপ আছে,
না পাতা খারাপ নেই,
যাচ্ছে। সেই মুহূর্তেই ওরা মানে দু মিনিট যদি টাইম তো দু তিন মিনিট টাইম।
আবার ভালো আছে।
ট্রেন টানতে পারবে
না, ট্রেনটা কে টানবে?
মা ছাড়িয়ে দিচ্ছে,
না, ওর মধ্যে
ওরা ওরা যদি ইয়ে করতো তাইলে হতো, কিন্তু ওরা করলো না তো, ওরা তো বার করে করে দিল।
তাহলে ও যা পারবে তাই দিয়ে দিবে, শাক ডাক ভালো বাজবে,
তারপরে খুব ভালো তেল দিয়ে দিল, ভালো ইয়ে করে দিল।
মা আমার নিয়ে বলছে, বদনাম করছে, আমি যা পারবো দিয়ে দেবো, ওই জন্য মা বেছে দিচ্ছে, নাহলে আমি সবাইকে এমনি খাইয়ে দেবো।
পাতা বাতা পাকা মাকা খাওয়াই দিবে সবাই। হ্যাঁ দাঁড়া, আর কয়লা দিতে হবে দেখি।
হ্যাঁ, ভগবান তো কাকিমা ও সেই নেহা খুব।
ফাইনালি এত কিছু হবার পর থেকে তারপর আমি গেলাম ঘুমিয়ে, আর কোথাও যাওয়া হলো না, যাবো শুধু আমাদের বাড়ি রাত্রিবেলা চিকেন খেতে।
বাথরুম যাবে দিদি পাইপে জল আসে না তো চলে যায়, চলে
আর এইগুলো এখন খাচ্ছি, একটু পরে আসছে বাবা, তারপর ব্লগটা স্টার্ট করছি।
আমার থেকে আপনি বেশি।
যাচ্ছে তোমার ওই দুয়ার দিকে
এই যে মা কেকটা খুলতে পারছে না,
কত বলিস?
দুশো কুড়ি,
কেমন মোটা গায়ে দেখা
তবে দুশো কুড়ি, এরা বলছে একশো কুড়ি।
এদিকে কোনোটা দুশো একশো বলি নাই, দুশো কুড়ি বলেছি, দুশো তিরিশ বলেছি।
হ্যাঁ,
আমিও বলেছি তাহলে নাকি?
হ্যাঁ
আর আমি একশো কুড়ি শুনেছি, আমি বলছি তাহলে পাঁচ বড় নিলে সস্তা
না তো তোমাকে,
টানা টানা টানা।
জিনিস
হ্যাঁ
দুশো কুড়ি
হুম, খুল গিয়া খুল গিয়া সিম সিম।
তোমাকে তোমাকে থাপড়াবে।
না, ঠিকই আছে, সেই তো বলছি, তো সস্তা কি করে হয়ে গেল।
হ্যাঁ
বুঝলে?
মা যা তাকাইছে। হ্যাঁ, কেক খেতে কেমন লাগছে?
ভালো।
সকাল থেকে বাবা কেক খাচ্ছে।
হ্যাঁ
বেগুন আলু চোখা করে দেন, ভাত করে দেন, আলু পোস্ত করে দেন,
হ্যাঁ, আলু পোস্তটা ভালো।
আলু পোস্ত করে দেন, বেগুন আলু চোখা করে দেন, চাটনি করে দেন, মাংস করে দেন, বেশি কিছু ঝামেলা নেই।
ওরে বাবা, আমাদের প্ল্যানিং হচ্ছে পিকনিকের, মানে ঘুরতে তো যাওয়া হলো না এত গল্প করে, লাস্টে পিকনিক প্ল্যানিং, এটা হবে কিনা জানি না।
হুম, কত কতজন লোক হয়েছে বলুন আগে,
হ্যাঁ,
কতজন লোক হয়েছে? আজকেই আজকেই প্রোগ্রামটা করুন,
লালু,
করলে সেই জানুয়ারিতে করতে হবে।
জানুয়ারিতেই হবে।
এ লালু, আমার ছোট বৌদিও করবে।
হ্যাঁ, মানে ওইটা লিখে নেন কতজন হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার জিও গাড়িটাতে আরে একটি মাল পৌঁছে দিবে, কি আছে?
একবার চলে যাবে খালি, যত রেডি হবে তত আগে থেকে তো যাবেন নি, চান টান করবেন আপনারা যাবেন।
দেখো ওই শর্টটা আমরা দেখি না। হ্যাঁ, ওই শর্টটা আমরা দেখি নাই সত্যি না।
না না, মানকেশ্বর ভালো জায়গা বটে, দাদা বললো জায়গা ভালো বটে।
হ্যাঁ হ্যাঁ করো, ওটা থাকবে ছুটি বার ছুটি বার দেখি।
হ্যাঁ রবিবার, রবিবার রবিবার না হলে হবে না।
হ্যাঁ হ্যাঁ না
আর খাবারটা কীরকম বলে দিচ্ছি শুনুন।
আমার ঘরে আছে তোমার
ভাত থাকবে, বেগুন আলু টমেটো দিয়ে চোখা হবে,
তিন চার ছয়
হ্যাঁ।
আলু পোস্ত হবে, মাংস হবে, আর কিছু হবে না।
আর আর জল খাবার
আর জল খাবার হবে, ইয়া ইয়া ডিম থাকবে, মিষ্টি থাকবে, ঠিক আছে। আর কেউ যদি মুড়ি খায় তো মুড়ি খাবে, পকোড়ি বানিয়ে দেবে, পেঁয়াজি বানিয়ে দেবে, কিছু করবে কেন হবে না?
অত কিছু হবে একবারে তোমার?
একটা গ্যাস নিয়ে যাবে,
সব দিকে গ্যাসে তো করবে।
গ্যাসেই তো পকোড়ি টকড়ি পেঁয়াজি টিয়াজি করবে, পেঁয়াজি করে দেবে।
পকোড়ি না, পকোড়ি না, মুড়ি আর বেগনি।
হ্যাঁ বেগনিটাও ভালো লাগে খেতে,
বাইরে বেগনি।
মুড়ি বেগনি দিয়ে খাবে, আর কিছু নাই?
হ্যাঁ, আর একটা করে মিষ্টি দিবে তাহলে
ধুর।
একটা করে মিষ্টি না, পেঁয়া বানাই দেবো, পেঁয়াজি বানাই দেবো, ভালো লাগবে।
কি? পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজি করতে পারে,
ওই আমাদের দু ঘরেই যাবে, বড়দিনে যাবে।
পেঁয়াজি করতে পারে।
না না
আর টমেটোর চাটনি থাকবে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
খালি আনন্দ করতে যাওয়া আর বসে ওইখানে মাঠে খাওয়া।
না না চলো যাবো।
আলু পোস্ত, ভাত, হ্যাঁ মাংস, হ্যাঁ।
আর বেগুন আলু টমেটো দিয়ে চোখা একটু ভালো লাগবে, খুব সুন্দর।
আর ওদের জন্য আবার নিরামিষ করতে হবে, ওরা যদি যায় তো
ওদের ইয়া করে দেবে, পনির করে দেবে। ভ্যান
মা
উহাতে তরকারি কেটে নিবে।
না, একটা ভ্যান ভ্যান আছে না, ভ্যানে সব জিনিস চাপাই যাবে, ওদের দু চারজনা নিয়ে চলে আসবে,
মা হাই,
হ্যাঁ
যেতে আর পেছি না।
খাবে দাবে খাবে,
মা ফোন করছে।
হ্যাঁ
নিয়েও যাবে তো খুব
মা প্ল্যানিং এ নাই।
এইবারে আসবো, এইবারে এসে যাবো।
কি খাবো না, নিজে খাবে না না মিষ্টি দিবে,
হ্যাঁ বড় চলো।
কালকে ওয়েট করে সকাল দিন তো, সকালে
জল খাবারে খাবো। আর মা বলছে যে কি
তুমি কোথায় আছো? উপরে
দিলে বিকালে
খাবে, ইয়া খিচুড়ি খাবে নাই, কারণ খিচুড়ি খেলে পরে অম্বল হয়ে যাবে মায়ের।
উপরে আছো? আর লালটু ওই ঘরে?
মানে সবারই এক একটা নিয়ম আলাদা আলাদা মত।
এই পেয়ারা দেখেছি সব দিকে সুবিধা,
খিচুড়ি ভালো, ও জানেই না
ওই বারণ করছে না।
হ্যাঁ আমি জানি না।
খিচুড়ি, খিচুড়ি ভারী হয়ে যায়।
খিচুড়ি।
হ্যালো
বাবা বলছে ভাত খেয়ে মজা আছে।
হ্যাঁ, আর জল খাবার কি খেলি?
হ্যাঁ বলো।
বাবার ফোন আসছে, এখানে টাওয়ার নাই, ওই জন্য বাইরে যাচ্ছে।
তোমাকে দেখেছি দোকানে বসে আছো, আমাকে খুব আনন্দ, বুঝলে, যে দীপকের দোকানে বসেছে
আজ আমরা কিছু রান্না করি নাই মামি।
হ্যাঁ হুম
বাস আর কিছু চাই না। হ্যাঁ তো আমি আমি তোমাকে সময় পাই না, বুঝতে পারলে? আমি একটু আমি চাই।
হুম।
আচ্ছা, যে খাবার বাঁধাকপির তরকারি করে দেবে,
ও আছে নাকি আনে সব তোলার ইয়া জিনিস।
হ্যাঁ একদিন খেলে কি যাবে?
মুখ থেকে ব্লাড বেরাচ্ছে।
বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি,
হ্যাঁ হ্যাঁ বাঁধাকপির তরকারি, মানে ইয়াতে পিকনিকে বাবা ওই গেলেই বটে, বাঁধাকপির তরকারি বটে নাই মা?
বাঁধাকপির তরকারি মটরশুঁটি গাজর
হ্যাঁ
পিকনিকে বাঁধাকপির তরকারি।
মাজর দিয়ে মটরশুঁটি।
আজ পড়ে যাবো। আমি মায়ের পায়ে ঠেস দিয়ে শুয়ে আছি আর মা পাটা সরাই দিচ্ছে।
এই নম্বর এই নম্বরটা দিলে কেন? এই নম্বরটা দিলে এটা ঘরে লাগে না, আমি নম্বর
ঠিক আছে, মটরশুঁটি দিয়ে গাজর গাজর দিয়ে
আজ আমরা এখন যাব আমাদের বাড়ি।
দাঁড়াও বলছি।
সনটা আসেনি এখনো, সনটার সাথে যাবো।
বাঁধাকপির তরকারি।
সবাই জিজ্ঞাসা করছে সনটা তোকে কি গিফট দিল, তুই সনটা বলিস ওকে?
এই বাঁধাকপির তরকারি করবে, ভাত করলে।
হ্যাঁ ঠিক আছে।
আ ও খাবে, আমি তাকাবো, মাথা খারাপ।
তুই আমার ঘরে বেগুন পোড়া রুটি খেয়ে ঘুমা।
এ আমার
হ্যাঁ
বেটা থাকলে মা তো ভালো ভালো তরকারি করে।
হ্যাঁ, কেমন দেখো নিব খারাপ বলছি বেটাকে আজ মাছ খেলি।
আর বলছি বেটা থাকলে মা ভালো ভালো তরকারি করে। দেখো বলো তুমি ওর কোনো কথা, তুমি ফোন করবে, খবর লিয়া করবে।
বাবা বাড়ি চলে যাচ্ছে। আমাদের পিকনিকের প্ল্যানিং হয়ে গেছে, সবাই রেডি, আমরা যাওয়ার জন্য।
হ্যাঁ না না আমরা
একটা একটা বক্স দিতে হবে, একটা খেলাধুলা ওখানে করতে হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
সময় পেলে হবে না, একটা বল নিয়ে নেবো, ছোড়াছড়ি করবে কই আর
তোমার বেটি প্রাইজটা পাবা, টেনশন।
হ্যাঁ
মিউজিক্যাল চেয়ারের মতো।
প্রাইজ রাখার কথা হচ্ছে পিকনিক।
প্রাইজ আমি দেবো, দুবাই একটা দিবে, একটা বিজন দিবে, সেইভাবে প্রাইজ দেবো।
তিনটায় আমি পেয়ে যাবো, টেনশন নাই
খেলা দু তিনটে হবে,
নাকি মা?
হ্যাঁ
নাহলে আনন্দ কি হলো? খাইলাম দিলাম চলে এলে তো হবে না।
একটা বক্স নিবে,
আর যদি কেউ পাও আমাকে দিয়ে দিবে।
একটা বক্স দিব, মানে নাচ নাচের কম্পিটিশনে না সবাইকে একজন করে নাচতে হবে, যে যেমন নাচতে পারে, আবার তার মধ্যে
গান টান শুনবে। হ্যাঁ তারপরে দু একটা গান
ও বাবা।
যে ভালো লাগছে ফার্স্ট হবে।
না গান লাগাবে, ভালো লাগবে, ছেলে গেলা নাচবে, বাচ্চা গেলা, ওটাই তো মজা।
হ্যাঁ।
এখন এই যে গুটিয়ে নিচ্ছি জামা কাপড়, এতগুলো গোটানো হয়েছে, মানে এইগুলো সব আলনাতে রেখে দেবো। আর মায়ের কিছু কাপড় আছে, ওগুলো গুটিয়ে নিচ্ছি। ওগুলো গোটাতে গোটাতে তোমাদের সাথে কথা বলবো। এই যে মায়ের কাপড়, মা বাবার বাবার লুঙ্গি, তারপর মায়ের এগুলো গুটিয়ে পরে তারপর আমি ভাবছি ভাবছিলাম যে আর শাড়িটা চেঞ্জ করবো না, কি সামনেই আর মোটামুটি ভালো শাড়ি পরে আছি, খুব একটা খারাপ শাড়ি পরে নেই, কিন্তু তাও বলি একবার করেই নেবো। সকাল থেকে শাড়িটা পরে আছি তো, শাড়িটা মাঝে আজকে ছাড়াও হয়নি, তো ওই কারণে আর কি ভাবলাম যে না এটা পরে যাওয়া যাবে না। আর পেটটা আমার অলরেডি ভরে গেল একটা, আমি সিঙ্গাড়া খাই না, শরীর খারাপ লাগে, তো সিঙ্গাড়াটা খেয়ে পরে এমনিতেই পেট ভরে গেল, জল খেয়ে নিলাম, কেক খেয়ে নিলাম দুটো, বাবাও এসেছিলো কেক নিয়ে, আমার বাবা, তো অনেকগুলো খাওয়া হয়ে গেল। তো এখন দেখা যাক কী করি। পেট পুরোপুরি ভরে গেছে আমার, আর ওখানে যেয়ে কতটা কি খেতে পারবো জানি না, পেট পুরো ভর্তি। মায়ের শাড়িগুলো কটা বাকি আছে গুটিয়ে নিই, গোটানো হয়নি আজকে। মায়ের শাড়িগুলো গুটিয়ে পরে, এগুলো ছাদে মেলা ছিল, ছাদ থেকে এনে রেখেছি অনেকক্ষণ, কিন্তু আমার গোটানো হয়নি। আর শাড়িগুলো না হালকা হালকা ভেজাও আছে, তো মাকে বলবো একটু হাওয়াতে দিয়ে দিতে, আমি গুছিয়ে দিচ্ছি, কিন্তু হালকা হালকা ভেজাও রয়েছে শাড়িগুলো। আর এখন বাজে নটা দশ রাত্রি। তো ও ফোন করেছিল যে কখন যাবে গো, যাবে তো বাড়ি? হ্যাঁ যাবো, কিন্তু সমস্যাটা হচ্ছে একটু পরে যাবো, কারণ কি রান্না টান্না মায়ের ততক্ষণ হোক। আর এদিকেও আমরা সবাই মিলে, আমার বাবাও এসেছিলো এখানে কেক দিতে, তো এইমাত্র বাবা আসলো আর কি। তো সবাই মিলে গল্প করছিলাম, মজা লাগছিলো। এখানে আসলে অনেকে আছে তো, আমার এই জন্য আমাদের বাড়িতে থাকতে অতটা ভালো লাগে না বাপের বাড়িতে, কারণ কি ওখানে অত লোক নেই, আর এইখানে মানে সবাই থাকে তো বাড়ির লোক, তো মজা লাগে গল্প করতে।
বাবাও আর কি অনেকক্ষণই বসেছিল, গল্প করতে করতে সময়টা বুঝতে পারিনি। তো এইমাত্র গেল বাবা। আর দেখা যাক, একটু পরে ও বলছে না সাড়ে নটার মধ্যে খেয়ে চলে আসবো, সাড়ে নটায় বার হবো মানে এটা আবার কেমন। আমি কি না অত জলদি কি যায়, একটু মাও রেডি হোক, মানে খাবার টাবারগুলো বানিয়ে নিক, তারপর যাবো। আর যাবার আছে, খাবার আছে, আসার আছে। যেটা ঘুরতে যাবার ছিল ওটা তো হলো না, কারণ কি রাত্রিবেলা থেকে আমাদের এখানে খুব ট্রাক চলছে, নো এন্ট্রি স্টার্ট হয়ে যাচ্ছে, আর তারপর এত ঠান্ডা। আর চার চাকাটাও আমাদের আজকে ঢুকিয়ে দিয়েছি, মানে ওখান থেকে বার করতে একটু অসুবিধা হয় যেখানে গাড়িটা রাখা থাকে আমাদের। তো বললো আর চার চাকাটাও বার করছি না, তো আর কি যাওয়া হলো না আমাদের কোথাও ঘুরতে। আর মারা একটু গেছিলো বাইরে, যে দাদার মেয়েটা আছে, তো ওর একটু শরীরটা খারাপ ছিল, তো ওকে দেখাতে গেছিলো। তো মারা একটু দেরি করে এলো। আমি আগেও বেরোলে বেরোতে পারতাম, কিন্তু বেরোনো হলো না, তো যাওয়া হলো না। এবারে মায়ের কাছে যাবো, দিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। বাই। মোজা পরে দিয়েছিলাম, আজকে বলছে মোজাগুলো ফোন কাটছে, বলছে মোজাগুলো পরিয়ে দাও। আরেকবার বলো, কিছুতেই বললো না, তো তোকে ভিডিও করতে হবে না আরেকবার বলে। আজকে কি সবাইকে Merry Christmas বলে দাও, বলে দাও, বলো বলো।
Merry Christmas.
মানে তোমার দূরে হলে ভালো হতো বলছো? হুম, দূরে চাইছিলে? হ্যাঁ গো, দূরে চাইছিলে কি?
কে তুমি যাবে?